গুড মর্নিং, কেমন আছেন আপনারা? এখন ঘড়িতে সময় সকাল 7:30 আর আজকে আমি যাচ্ছি শান্তিনিকেতন। সকাল থেকে আকাশটা কেমন মেঘলা হয়ে আছে। আমাদের বাড়ি থেকে শান্তিনিকেতন 2 ঘন্টা মতো সময় লাগবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আমরা ধরেছিলাম 13028 হাওড়া কবিগুরু এক্সপ্রেস। বোলপুর পর্যন্ত এই ট্রেন 5টা হল্ট দেয়। আমরা তিনজন গল্প করতে করতে 10:30টায় শান্তিনিকেতন পৌঁছে গেছিলাম। আর সেদিন মেঘলা আকাশ থাকার কারণে বাইরেটা খুব সুন্দর লাগছিল। সেই শটগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এরপর ঠিক 10:30টায় আমরা বোলপুর স্টেশনে নামলাম। তখনও টিপটিপ বৃষ্টি পড়ছিল। আমরা সকাল থেকে চা ছাড়া কিছুই খাইনি, তাই সর্বপ্রথম আমাদের টার্গেট ছিল যে নেমেই কিছু খাবো। স্টেশন থেকে বাইরে এসে আমরা পুরি খেয়ে নিই এবং এরপর বেরিয়ে পড়ি শান্তিনিকেতন ঘোরার জন্য। এরপর আমরা টোটো ভাড়া করি। আর একটা কথা বলে রাখি, আমাদের যে দাদা টোটো চালাচ্ছিল তিনি কিন্তু খুব ভালো মনের মানুষ। আমরা এর আগে অনেক জায়গায় জিজ্ঞেস করেছি, কিন্তু তারা এই বৃষ্টির সুযোগ নিয়ে আমাদের কাছে ডবল ভাড়া বলছিল। কিন্তু এই দাদা আমাদের একদম কম দামে ঘুরিয়ে দেখিয়েছে। আপনি যেখানেই বলবেন সেইখানেই দাঁড়াবে। আর ওনার ব্যবহারও খুব ভালো। আমি ওনার ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা কল করে আসবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। ক্যাম্পাসের ভেতরে আপনাদের যে দাদা ঘোরাবে তিনিই সব বলে দেবে কোথায় কী আছে, আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আপনারা যদি ভালো দিনে আসেন, অবশ্যই ভালো দিনেই আসবেন। যাক, ভালো দিনে আসলে নেমে ভালোভাবে দেখতে পারবেন। এই যে এই ঘর, তার উপরে তাল গাছ, এটা হচ্ছে তালধ্বজ।
পাড়া কুমোর পাড়ার গোসাই পাড়া রোববার সকালে ধুতি আর পাঞ্জাবি পরে যে কেউ ওখানে প্রবেশ করতে পারবে।
হ্যাঁ। ও,
এটা হচ্ছে মঠ মন্দির রবীন্দ্রনাথের
যেমন আছে তেমন তুলে।
উপাসনা গৃহ যাকে বলা হয়। এই যে ভিতরে যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটার নাম হচ্ছে santiniketan বাড়ি।
santiniketan বাড়ি।
santiniketan বাড়ি। বাড়িটা মন্দির, সামনে থেকে দেখলে মন্দির, পাশ থেকে দেখলে মসজিদের মতো লাগবে।
হ্যাঁ।
এটার নাম কি? আচ্ছা,
এরপরে আমরা পৌঁছেছিলাম সৃজনী শিল্পগ্রাম। এইখানে প্রবেশ মূল্য 30 টাকা। এই শিল্পগ্রাম সপ্তাহের প্রত্যেক দিনই খোলা থাকে। সৃজনী শিল্পগ্রাম EZCC এর সদস্য রাষ্ট্র আসাম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, ওড়িশা, সিকিম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কেন্দ্রশাসিত অঞ্চলে 9টি ঐতিহ্যবাহী কুঁড়েঘরের আকারে প্রতিস্থাপন করা হয়েছে। এইখানে এই সমস্ত স্টেটের কালচারকে তুলে ধরা হয়েছে।
ও মিলন হবে কত দিনে, ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের
এখানে নেওয়াটা বেশি, এখানে কিছু নেওয়ার নেই।
ঠিক আছে, আইবো তো আবার।
আবার তো আইবো।
হ্যাঁ।
বাহ, বিউটিফুল।
সৃজনী শিল্পগ্রাম দেখে আমরা বেরিয়ে পড়লাম সুরুল রাজবাড়ি দেখার জন্য। এই পথগুলো গ্রামের ভেতর দিয়েই যায়। বৃষ্টি না হলে আমি আপনাদের আরও ভালোভাবে দেখাতে পারতাম। মিনিট 10 পর আমরা পৌঁছে গেলাম সুরুল রাজবাড়ি। এইখানের প্রবেশ মূল্য 10 টাকা। আপনারা ভেতরে ফটো ভিডিও করতে পারেন।
Under the boughs where the shadows play.
সুরুল রাজবাড়ি দেখে আমরা বেরিয়ে পড়লাম সোনাঝুরি হাটের দিকে এবং রাস্তায় আমরা দেখে নিয়েছিলাম বুদ্ধ মূর্তি। সোনাঝুরি হাট যাওয়ার রাস্তাটা আপনাদের খুব ভালো লাগবে। দুই দিকে বন, মধ্যে দিয়ে কালো পিচের রাস্তা। এই এত সবুজ দেখার জন্যই তো বোলপুর আসা। এই সোনাঝুরি হাট আজকের আমাদের শেষ স্পট। এছাড়াও আরও অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু এই বৃষ্টির জন্য আমরা সেগুলো স্কিপ করি। এরপর আমরা পৌঁছই সোনাঝুরি হাট। এই হাট আরও জমজমাট থাকে, বাট বৃষ্টির জন্য পর্যটক এখন খুব কম। আর আগে এই হাট শনি ও রবিবার করে বসলেও বর্তমানে বুধবার বাদ দিয়ে বাকি সব দিনই বসে। যখন বৃষ্টি হয় এনারা তখন জিনিসপত্র গুটিয়ে নেয় এবং বৃষ্টি কমলে আবার আগের মতো বেচাকেনা শুরু করে।
কিনে শেষ করতে হবে না।
হুম,
চল আমরা ঘুরিয়ে দেখছি কি আছে দেখি।
ওই নাচ হচ্ছে, দেখে আসি চল। বন্যাই তো ভাই, পুরো গঙ্গা বইছে।
একটা ব্লগ করতো তো ফানি ছোট্ট, আমি বলতাম তুই করতাম।
কি বলবি বল? দাদা দাদা এই করে নেব ভাই, নালার মধ্যে দিয়ে
हेलो गाइस, आप लोग देख ही सकते हैं हम सोनाझुरी हाट में आए हैं, लेकिन यहाँ पानी ही पानी, बहुत पानी, बाढ़ आ गई है।
পানি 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 পানি।
हे राम, हे प्रभु,
এ আর যাবো না, আর জায়গা নেই।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
ভালো লাগছে তো দেখতে। আর এগুলো
এগুলো 100 টাকা জোড়া আছে, এগুলো 140 টাকা জোড়া আছে।
সোনাঝুরি হাটে সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়ি আমাদের লাঞ্চ সারতে। এখানে অনেক অপশন আছে হোটেলের। আমরা বনবিথিয়ে গেছিলাম। এর আগেও আমি এখানে খেয়ে গেছি। এখানে খাবারের কোয়ালিটি সত্যিই খুব ভালো। আমি প্রাইসগুলো একবার দেখিয়ে দিলাম, আপনারা চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন।
জল।
এরপর খাবার কমপ্লিট করে আমরা বাড়ির জন্য ব্যাক করি। এই ছিল আমাদের বর্ষায় শান্তিনিকেতনের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো এক ভ্রমণ গল্পে।